ইতিহাসের সাক্ষী।
২০০৬ সালের বিশ্বকাপের ফাইনালে এক ঘটনা স্তম্ভিত করেছিল ফুটবল বিশ্বকে। ফ্রান্সের কিংবদন্তি ফুটবল তারকা জিনেদিন জিদান প্রতিদ্বন্দ্বী ইতালির এক ফুটবলারকে খেলার মাঠে মাথা দিয়ে গুঁতো দেওয়ার পর তাকে লাল কার্ড দেখিয়ে মাঠ থেকে বের করে দেয়া হয়। বিশ্বকাপের ইতিহাসে এমন ঘটনার নজির আর নেই। সেদিনের খেলায় যিনি রেফারির দায়িত্বে ছিলেন, আজকের ইতিহাসের সাক্ষীতে শুনবেন তাঁর স্মৃতিচারণ। পরিবেশন করছি আমি মোয়াজ্জেম হোসেন।
July the 9th, 2006, the Olympiastadion in Berlin, Germany.
২০০৬ সালের ৯ জুলাই বার্লিনের অলিম্পিয়া স্টেডিয়ামে ফ্রান্স আর ইতালির মধ্যে বিশ্বকাপের ফাইনাল। ফ্রান্সের জিনেদিন জিদান এই খেলার মাধ্যমেই তাঁর ফুটবল ক্যারিয়ারের সমাপ্তি টানবেন। জিদান তাঁর প্রজন্মের ফুটবলারদের মধ্যে এক জীবন্ত কিংবদন্তি। ভক্তদের কাছে তিনি পরিচিত জিজি নামে।
Zidane is the king of football, and nobody can say that he's not.
জিদান হচ্ছেন ফুটবলের রাজা, কেউ এ নিয়ে দ্বিমত করতে পারবে না, বলছেন তাঁর এক ভক্ত। ২০০৬ সালের এই বিশ্বকাপে জিদান এককভাবেই যেন ফ্রান্সকে টেনে এনেছেন ফাইনালে। তাঁর উপর নির্ভর করেই ফ্রান্স এখন শিরোপা জেতার স্বপ্ন দেখছে। অন্যদিকে ইতালি ভরসা করছে তাদের দুর্ভেদ্য রক্ষণভাগের উপর। এই দুর্গ সামলানোর দায়িত্ব পড়েছে ইন্টার মিলানের খেলোয়াড় মার্কো মাতেরাৎসির উপর। বিশ্বকাপের ফাইনাল যেন পরিণত হয়েছে এই দুজনের ব্যক্তিগত লড়াইয়ে। সেদিন এই খেলার রেফারি ছিলেন আর্জেন্টিনার হোরেশিও আলিজেন্দ্রো। তাঁর সঙ্গে সহকারী হিসেবে আছেন ডারিও গার্সিয়া এবং রুডলফো আটারো। সেবারের বিশ্বকাপে রেফারি হিসেবে এটি তাদের পঞ্চম match.
Final era un desafío interesante.
It was an interesting challenge for us because at that point we had done 4 matches and we had done them very well. And I was talking to Rodolfo and Dario and I was telling them that we had done those last 4 games, but they were part of history already.
আমাদের জন্য এটা ছিল একটা চমৎকার চ্যালেঞ্জ। এর আগে আমরা ৪টা ম্যাচের দায়িত্বে ছিলাম, সেগুলো আমরা ভালোই পরিচালনা করেছি।
No one would remember those 4 games.
কিন্তু সে কথা কেউ মনে রাখেনি।
We would only be remembered the last game.
সবাই কেবল মনে রেখেছে এই ফাইনালের কথা।
And I demanded them and also to myself to give the maximum because we were in the condition to give a great final.
আমরা এখন ইতিহাসের অংশ। match শুরুর আগে আমি Rudolfo R ডারিওর সঙ্গে কথা বলছিলাম। আমি তাদেরকে বললাম, এই ম্যাচেও আমাদের সর্বোচ্চ মান বজায় রেখে কাজ করতে হবে।
কিন্তু খেলা শুরুর ৬ মিনিটের মধ্যেই সবার দৃষ্টি রেফারির দিকে। ফ্রেঞ্চ মিডফিল্ডার ফ্রোয়া মালুডাকে চ্যালেঞ্জ করেছেন ইতালির মার্কো মাতেরাৎসি। মালুডা আঘাত পেয়ে মাটিতে পড়ে গেছেন। এই ফাউলের জন্য রেফারি হোরেশিও ইতালির বিরুদ্ধে পেনাল্টির সিদ্ধান্ত দিলেন।
A mí esa jugada me Altamente concentrado,
That moment caught me very focused. I even had a very good line of sight.
muy profesional.
You can clearly see that Materazzi touches with his hip the French player.
ওই মুহূর্তে সেদিকেই আমার মনোযোগটা ছিল। আমার অবস্থান থেকে ঘটনাটা আমি ভালোভাবেই দেখেছি।
And if you ask me what is the most important decision that I took in the final, that's the one, because it was earlier in the match and a hugely significant moment in the match.
মাতারাজ্জি তার পা দিয়ে French খেলোয়াড়কে স্পর্শ করছে। আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনি কি নিয়েছেন, আমি বলবো ফাইনালে এটাই ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, কারণ খেলা মাত্র শুরু হয়েছে এবং এটি ছিল খেলার এক খুবই গুরুত্বপূর্ণ মুহূর্ত।
And also because of the satisfaction of getting it right. Because when a referee gets it right, it's like scoring a goal.
আমি সঠিক সিদ্ধান্ত নিতে পেরে বেশ সন্তুষ্ট ছিলাম। একজন রেফারি যখন সঠিক সিদ্ধান্ত দেন, সেটা তখন তাকে খেলায় গোল করার মতনই আনন্দ দেয়।
ফ্রান্সের পক্ষে পেনাল্টি শটটা নিলেন জিদান এবং তিনি গোল করলেন। সেদিন বিবিসি টেলিভিশনে এই ম্যাচের ধারা বিবরণী দিচ্ছিলেন জন মটসন।
He was really at the heart of it. Brilliant player on the ball, great vision, could score goals. I mean, my mind goes back to the final in 1998 when he headed two goals, actually, that beat Brazil.
জিদান ছিলেন সেদিনকার খেলার মূল প্রাণ। বল খেলায় তার অদ্ভুত প্রতিভা ছিল, দূরদৃষ্টিও ছিল।
And I think at that time, I mean, France had some fine players.
১৯৯৮ সালের বিশ্বকাপ ফাইনালে ব্রাজিলের বিরুদ্ধে তার করা দুটি গোলের কথা আমার মনে পড়ছে। ওই সময়টায় ফ্রান্সের অনেক ভালো খেলোয়াড় ছিল, কিন্তু তাদের সবার মধ্যে জিদান ছিলেন একেবারে আলাদা। তার সমকক্ষ আর কেউ ছিল না। কাজেই জিদান যখন পেনাল্টি থেকে গোল করলেন, আমি ভাবছিলাম ফ্রান্স এই খেলায় জিততে চলেছে।
কিন্তু কয়েক মিনিটের মধ্যেই ইতালি এই গোল শোধ করে দিল। ইতালির পক্ষে এই গোলটি করলেন আর কেউ নয়, স্বয়ং মাটারাৎসি। কিন্তু অনেক গোলের সুযোগ তৈরি হলেও ৯০ মিনিটের খেলা শেষে ম্যাচটি ১-১ গোলে অমীমাংসিত রইল। খেলা গড়াল অতিরিক্ত সময়ে। অনেক চেষ্টার পরও অতিরিক্ত সময়েও কোনো দল গোল করতে পারল না। তারপর খেলা শেষ হওয়ার মাত্র ১০ মিনিট আগে ঘটল সেই ঘটনা। ভিডিও রিপ্লেতে দেখা যায় ম্যাটারাৎসি আর জিদান ইতালির পেনাল্টি এরিয়ার ধারে দাঁড়িয়ে দুজনকে অল্প সময়ের জন্য কথা বলতে দেখা যায়। এরপর জিদান সেখান থেকে পা ফেলে চলে যেতে শুরু করেন। দুই কদম এগিয়ে তিনি আবার থামেন, ঘুরে দাঁড়ান। তারপর অসম্ভব জোরে একটা ষাঁড়ের মতো মাথা বাগিয়ে ম্যাটারাৎসির বুক বরাবর আঘাত করেন। বিশ্বকাপের ফাইনাল দূরে থাক, কোনো ফুটবল ম্যাচে এরকম চমকে দেওয়ার মতো সহিংসতা এর আগে কেউ কখনো দেখেনি। কিন্তু মাঠে অনেকেরই চোখ এড়িয়ে গেল ব্যাপারটা, এমনকি জন মটসনেরও।
As a commentator, I must be very honest, when this incident actually happened, I was looking at the play further up the field. The ball had left those two players.
একজন ধারাভাষ্যকার হিসেবে আমাকে সত্যি কথাটাই বলতে হবে, যখন এই ঘটনা ঘটছিল তখন আমার চোখ ছিল মাঠের অন্য প্রান্তে খেলার দিকে।
The crowd themselves were mystified. It wasn't shown on the big screen. And then, of course, when we all saw it, it was obvious that
আমার মনে হয় এই ঘটনা মাঠের দর্শকদেরও চোখ এড়িয়ে গেছে। স্টেডিয়ামের বড় পর্দাতেও এটা দেখানো হয়নি। কিন্তু পরে যখন আমরা সবাই ঘটনাটা দেখলাম, কারোরই কোনো সন্দেহ ছিল না যে মাতারাজ্জিকে মাথা দিয়ে গুঁতো দিয়েছেন জিদান। তার আগে দুজনের মধ্যে কথা কাটাকাটি হয়েছে। এরপরেই জিদানকে লাল কার্ড দেখানো হলো।
Y fue Una decisión que yo la tomo de una manera ciega.
It was a decision that I made blindly because I didn't see it. And when I stopped the game, because I see that Materazzi doesn't get up, I start to worry and I think, what happened?
আমি চোখ বন্ধ করে এই সিদ্ধান্তটা নিয়েছিলাম, কারণ আমি তো নিজের চোখে ঘটনাটা দেখিনি। আমি যখন খেলা বন্ধ করার সিদ্ধান্ত দিলাম, তখন দেখলাম ম্যাটারাজ্জি উঠে দাঁড়াচ্ছে না।
I was about 25 to 30 meters away from where it happened. When I run to that place, I asked Dario, one assistant referee, have you seen anything?
আমি তখন চিন্তিত হয়ে পড়লাম। আমি ভাবছিলাম কি ঘটেছে।
And he says, no, nothing.
যেখানে ঘটনাটা ঘটেছে সেখান থেকে আমি ২৫-৩০ মিটার দূরে ছিলাম।
And you, Rodolfo, who was the second assistant referee, he said, no.
আমি ঘটনাস্থলে দৌড়ে যাই।
And that's when I hear the voice of Luis Medina, who was the fourth official, that says, terrible headbutt, terrible headbutt.
আমার সহকারী referee ডারিওকে জিজ্ঞেস করলাম, আপনি কি কিছু দেখেছেন? Dario জানালেন তিনি কিছুই দেখেননি।
And I ask him, okay, but tell me how it happened.
আরেক সহকারী referee Rudolfo বললেন তিনিও কিছু দেখেননি।
Were they forehead to forehead?
তখনই আমি চতুর্থ জন Luis মেডিনার গলা শুনলাম।
Because at that point, you imagine that it's in retaliation for something.
তিনি বলছিলেন, মারাত্মক গুঁতো মেরেছে, মারাত্মক গুঁতো।
And he says, no, all I saw was Zidane's headbutt.
আমি বললাম, বুঝতে পেরেছি, কিন্তু আমাকে বলুন কিভাবে এটা ঘটেছে।
And you can get back to your hotel tonight and watch the video.
ওদের দুজনের কি মাথায় মাথায় ধাক্কা লেগেছিল? লুইস মেডিনা বললেন, না, আমি শুধু জিদানকেই ওর মাথা দিয়ে গুঁতো মারতে দেখেছি। আপনি আজ হোটেলে ফিরে গিয়ে ঘটনাটা ভিডিওতে দেখতে পারেন। আপনি নিজের চোখকে বিশ্বাস করতে পারবেন না।
এসব কিছুই ঘটেছিল কয়েক সেকেন্ডের মধ্যে। হোরেশিও জানেন এই ঘটনার পর জিদানকে লাল কার্ড দেখিয়ে বহিষ্কার করতেই হবে, কিন্তু তিনি এটাও জানেন জিদানের কাছে গিয়ে তাকে লাল কার্ড দেখালে সেটা মাঠের দর্শকদের মধ্যে আরও বেশি বিভ্রান্তি সৃষ্টি করবে।
Yo ya tenía la decisión, sabía que Zidane se iba expulsado.
When I get there, I had already made my decision and I knew Zidane would be sent off. And the audience was quiet and didn't expect anything at that point.
আমি সেখানে যাওয়ার আগেই আমার সিদ্ধান্তটা নিয়ে ফেলেছি।
But I had to somehow put on an act to let the crowd know what was about to happen.
আমি জানি যে জিদানকে বহিষ্কার করতেই হবে। দর্শকরা তখন শান্ত, তারা সেরকম কিছু ঘটবে বলে আশা করছিল না।
So I went to Rodolfo, the assistant referee, so that people understood that when an assistant calls you, it's because the referee is going to make a decision.
তারপরেও আমাকে এমন কিছু করতে হলো যাতে দর্শকরা বুঝতে পারে কি ঘটতে যাচ্ছে। আমি সহকারী রেফারি রুডলফোর কাছে গেলাম।
I knew he didn't know anything.
আমি জানতাম যে Rudolfo কিছু দেখেননি, কিছু জানেন না।
And all I said to him was, focus, it's only 10 minutes to the end of the match.
আমি তাকে বললাম, খেলার আর মাত্র ১০ মিনিট বাকি, কাজেই খেলার দিকে মনোযোগ রাখুন।
When I go to Zidane, I see he already takes off the captain's armband, and he asks me at that point if I know what happened.
আমি জিদানের কাছে ফিরে গেলাম। দেখলাম জিদান তার বাহু থেকে অধিনায়কের ব্যাজটা খুলে ফেলেছেন।
And I said, no, all we saw was a headbutt.
জিদান আমাকে জিজ্ঞেস করলেন আমি জানি কি না কি ঘটেছে।
And I asked him, can you tell me what happened?
আমি বললাম, না, আমরা কেবল দেখেছি আপনি গুঁতো মারছেন।
He doesn't say anything. He turns around and walks off the pitch.
আমি তাকে বললাম, কি ঘটেছে আমাকে বলুন।
Contestó, se dio media vuelta y se retiró del campo de juego.
তিনি আমাকে কিছুই বললেন না। তিনি ঘুরে দাঁড়িয়ে মাঠের বাইরে হাঁটা দিলেন।
The most poignant moment for me was when Zidane was sent off and he had to actually walk past the World Cup itself. The trophy was on a plinth just outside the dressing room corridor, and he had to go by it and realise that probably that was the one he wasn't going to win.
আমার কাছে সেদিনের সবচেয়ে মর্মান্তিক মুহূর্তটা ছিল জিদান যখন মাঠ থেকে বিশ্বকাপের ট্রফির পাশ দিয়ে হেঁটে মাঠ থেকে বেরিয়ে যাচ্ছিলেন।
And that's
ট্রফিটা রাখা হয়েছিল ড্রেসিং রুমের করিডোরের বাইরে একটা খিলানের ওপর। সেটার পাশ দিয়ে যাওয়ার সময় জিদান হয়তো উপলব্ধি করেছিলেন এই ট্রফি তিনি আর জিততে পারছেন না।
জিদানের বিদায়ের পর এই খেলার ফল নির্ধারিত হল পেনাল্টি শুটআউটে। ইতালি ৫-৩ গোলে শেষ পর্যন্ত ফ্রান্সকে হারাল। তবে এরকম এক সহিংস ঘটনার মধ্য দিয়ে জিদানের ক্যারিয়ার শেষ হলেও তার সুনামের উপর এর তেমন কোনো প্রভাব পড়ল না। বিশ্ব ফুটবলের সবচেয়ে বড় তারকাদের একজন হিসেবেই তাকে ভক্তরা মনে রেখেছেন।
ফ্রান্সে জিদানের ভক্তরা এ ঘটনা সত্ত্বেও তাকে ক্ষমার চোখেই দেখেছেন। বিশ্বকাপ শেষ হওয়ার কয়েক সপ্তাহের মধ্যেই ফ্রান্সে পপ চার্টের শীর্ষে উঠেছিল জিদানের এই ঘটনা নিয়ে বাঁধা এই গানটি।
I don't think his reputation was entirely blemished by that incident, but certainly it spoiled his and France's World Cup, and it will always be remembered, really, as the red card the referee didn't see.
আমি মনে করি না ওই ঘটনায় জিদানের সুনাম পুরোপুরি নষ্ট হয়েছে, তবে এর কারণে সেবারের বিশ্বকাপে ফ্রান্সের সম্ভাবনা নষ্ট হয়েছে। এই ঘটনাটা সবসময় এই কারণে স্মরণীয় হয়ে থাকবে যেখানে রেফারিকে ঘটনা না দেখেও একজন খেলোয়াড়কে লাল কার্ড দেখাতে হয়েছে।
মাঠে তিনজন রেফারির একজনও যেহেতু ঘটনাটি দেখেননি, তাই লাল কার্ডের সিদ্ধান্ত নিয়ে সেবার অনেক বিতর্ক হয়েছিল। কিন্তু রেফারি হোরেশিও আলেসান্দ্রো মনে করেন সেদিন তিনি সঠিক সিদ্ধান্তই নিয়েছিলেন।